প্রিয় গ্রাহক খুব শীঘ্রই আমাদের একজন প্রতিনিধি আপনার কলটি রিসিভ করবে সার্ভিস সংক্রান্ত ভিজিট করুন আসসালামু আলাইকুম মোবারক ট্রেডিংয়ে আপনাকে স্বাগতম আমরা দিচ্ছি গুণগত মানসম্পন্ন ওয়ান টাইম সকল সামগ্রী আমাদের কাছে পাবেন ওয়ান টাইম পেপার কাপ পেপার প্লেট ফয়েল বক্স ও ফয়েল পেপার রেপিং স্ট্র ফোম বক্স এবং প্লাস্টিক সামগ্রী আর বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন ধন্যবাদ সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার 12টা বাজাতেই যথেষ্ট এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহু গুণে আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল কলেজ মাদ্রাসা হসপিটাল শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা টেম শুনতে শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন